টাকা দিলে তবেই মিলবে এডমিট কার্ড। দিন কয়েক আগে বিদ্যালয়ের ছাত্ররা এ বিষয়ে প্রতিবাদ করলে পরিবর্তের ফোনে মিলছে হুমকি। এমনই অভিযোগ এনে বিক্ষোভে রাস্তায় ছাত্ররা। ঘটনাটি ঘটেছে মানিকচক শিক্ষানিকেতন হাই স্কুলে। মানিকচক থানার নামজাদা বিদ্যালয়ের মধ্যে একটি বিদ্যালয়। ছাত্রদের অভিযোগ, বিদ্যালয়ের 240 টাকা দিলেই তবেই মিলবে উচ্চ মাধ্যমিকের এডমিট কার্ড। তবে প্রশ্ন, কিসের এই টাকা? বিদ্যালয়ের অভিভাবকদের অভিযোগ, টাকা ছাড়া কোনো কথাই বলে না বিদ্যালয় কর্তৃপক্ষ। হাজার হাজার টাকা বিনিময়ে বকলমে চলছে ভর্তি। বিদ্যালয় ক্যাম্পাস থেকে 20 টাকার খাতা রীতিমতো 120 টাকায় বিক্রি করছে। কিছু জানতে চাইলে কোনো কথাই বলতে চান না বিদ্যালয় কর্তৃপক্ষ। এ প্রসঙ্গে বিদ্যালয়ের টিআইসি সুব্রত প্রামাণিক জানা, ছাত্ররা যা অভিযোগ আনছে সবই ভিত্তিহীন। বিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার সময় যে অর্থ নেওয়া হয় সেটি দুটি কিস্তিতে আমাদের বিদ্যালয় নিয়ে থাকে। ছাত্রদের দ্বিতীয় কিস্তি বকেয়া 240 টাকায় নেওয়া হচ্ছে। তবে এবছর বিদ্যালয় থেকে 166 জন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, তারা ইতিমধ্যে সকলেই অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছে। যেসব ছাত্ররা বিষয়টি নিয়ে অভিযোগ করছে তাদের সাথে আমরা খুব শীঘ্রই বসে বিষয়টি আলোচনা করে মিটিয়ে নেব। অভিভাবকদের অভিযোগের কোনো অর্থ নেই। বিদ্যালয়ের ক্যাম্পাসে কোনোভাবেই কোনো টাকা পয়সা নিয়ে ভর্তি হয় না। শুধুমাত্র কিছু মানুষ বিদ্যালয়কে কলঙ্কিত করার জন্য হয়তো এই বদনাম।
ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
ওই ইসের এডমিট কার্ড নেবার 220 টাকা করে নিচ্ছে, যেটা কোনো স্কুলে নেয় না। এটা আমাদেরকে টাকাটা নিচ্ছে।
কোন স্কুল এটা?
মানিকচক শিক্ষানিকেতন।
কোন ক্লাসের ছাত্র তোমরা?
12।
12। এবার কিসের অ্যাডমিট নিতে এসেছিলে?
এইচএসের। উচ্চ মাধ্যমিক দেবো ওটা।
এইচএস পরীক্ষা। আচ্ছা, কে টাকা চাইছে?
মাননীয় টিআইসি স্যার।
ঠিক আছে, কি বলছে তোমাদের?
বলছে টাকা দেবে তাহলেই দেওয়া যাবে এডমিট কার্ড, নাহলে দেবো না। কালকে আমাদেরকে ঝেড়ে দিল, দিলো না। তারপরে টাকা দিলাম, তারপরে আমাদেরকে এডমিট কার্ড এনে 220 টাকা করে।
প্রত্যেক স্টুডেন্টের কাছ থেকে?
হ্যাঁ, সবার কাছে।
কি জন্য নিচ্ছে জিজ্ঞেস করেছিল তোমরা?
ওটা জিজ্ঞাসা করলাম, বলছে এটা বোর্ড ফি।
বোর্ড ফি?
হ্যাঁ।
কোনো কি রিসিভ কপি দিয়েছে?
না, কিছু দেয়নি ওগুলো।
তাহলে কি জন্য নিচ্ছে কিছু জানাচ্ছে না তোমাদের?
ওটা জানতে গেলাম, আমাদেরকে বলছে এটাই বোর্ড ফি, আর কিছু বলেনি। বলছে 220 টাকা দে, তারপরে দেবো, নাহলে দেবো না। খেয়ে বসতে পাবো না আমরা হ্যাঁ।
অ্যাডমিট না থাকলে। এইরকম কি কোনো ছাত্রছাত্রী আছে যারা টাকার জন্য অ্যাডমিট তুলতে পারেনি?
কালকে আমি নিজের বন্ধুর কাছে ধার নিয়ে টাকাটা দিলাম, আমার কাছে ছিল না, টাকা আনিনি আমি।
আচ্ছা,
বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে আমি দিলাম। স্যারকে বললাম, স্যার আমার কাছে টাকা নাই, বলছে না হবে না, তাহলে না।
অ্যাডমিট দিবে না?
টাকা দিলাম, বন্ধুর কাছ থেকে ধার নিয়ে 220 টাকা দিলাম।
আজকে কি করছো তোমরা?
আমরা এখন আসলাম স্যারের কাছে জানতে যে এটা কেমন কি। হ্যাঁ, বিক্ষোভ দেখাবো।
বিক্ষোভ দেখাবে? লিখিত অভিযোগ দিবে?
হ্যাঁ, দেবো আমরা।
আচ্ছা, কি চাইছো তোমরা?
আমরা চাইছি যে এটা ঠিকঠাক হোক। কোনো স্কুলে তো টাকা নেয় না, আমাদের স্কুলে কেন নিচ্ছে, এটাই আমরা জানতে চাই স্যারের কাছে।
অবৈধভাবে নিচ্ছে?
হুম।
অবৈধভাবে? অবৈধভাবে নিচ্ছে?
হ্যাঁ, অবৈধভাবে, মানে দিতেই হবে, না দিলে অ্যাডমিট কার্ড দিচ্ছে না। অ্যাডমিট কার্ড না দিলে পরীক্ষা কীভাবে দিব বলে?
কবে থেকে পরীক্ষা তোমাদের?
16 তারিখ।
কি নাম?
আর কালকে টাকা না দিলে তো ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে।
তোমার নাম?
অনুষ্ঠান দেখতে যাবে তাও ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে।
কে বের করছে?
স্যার ফোন করে আবার হুমকি দিচ্ছে, বলছে কি, স্যার বলছে যে তোদেরকে এসআই কেস করে দেবো তোদের নামে, তোরা থানায় থাকবি, এগুলো বলছে।
কেন কেস কেন করবে?
ওই আমরা এগুলো বিক্ষোভ করছি তাই বলে। এগুলোর জন্য স্যার রাত্রে ফোন করেছিল, তিনজনকে ফোন করেছিল, বলছে কি তোদের নামে কেস হবে, তোদেরকে উঠিয়ে দেবো থানাতে, এগুলো বলছে।
স্যারটার নাম বল।
স্যারের নাম হলো সুব্রত প্রামাণিক,
তোমার নাম কি?
তোমার নাম? তোমার নাম?
সায়ন মন্ডল, 12।
কোন ক্লাস?
কি অভিযোগটা হচ্ছে, কালকে অ্যাডমিট নিতে এসেছিল এইচএস স্টুডেন্টগুলো। অ্যাডমিট নিতে এসে টিআইসি নাকি ওদের কাছে 220 টাকা করে টাকা চাইছে। এর একটা ছেলে বাবা কিছুদিন মারা গেলো, পরশুদিন শ্রাদ্ধ হয়েছে, ও এসে অ্যাডমিট, ওর কাছে টাকা নাই, ওকে অ্যাডমিট দেবে না, কান্নাকাটি করছে। আবার ওই বন্ধুগুলো নিয়ে টাকা দিয়ে ওকে দিল, দিয়ে অ্যাডমিটটা নিয়ে বাড়ি গেল। তারপরে এরকম করে তারপরে 5 to 9 of the student যেগুলো আছে তাদের কাছে 20 টাকার প্রজেক্ট খাতা 140 টাকা 200 টাকা করে বিক্রি করছে টিআইসি। আর স্টুডেন্ট সংখ্যা তো এখন মানে 2 কিলোমিটারের মধ্যে স্টুডেন্ট ভর্তি হওয়ার কথা, বাইরে বাইরে স্টুডেন্ট এসে এত ভর্তি, 50,000 কেউ 60,000 কেউ 1 লাখ টাকা দিয়ে স্কুলে ভর্তি করছে গার্জেনগুলো।
আচ্ছা, বলছি এই যে টাকাগুলো বাড়তি টাকা নেওয়া হচ্ছে, এটা কি নিয়ম রয়েছে?
কোনো নিয়ম নাই। এইচএসএ 11 থেকে যখন পাস করে 12-এ ভর্তি হয় তখন 205 টাকা ভর্তি ফিস নেয়, তখন 260 টাকা নিয়েছে। তারপরে রেজিস্ট্রেশনের সময় 200 সামথিং কত থাকে, ওটা 350 টাকা করে নিয়েছে। এখন এটা আবার 220 টাকা করে আবার কিসের জন্য নেওয়া হচ্ছে? এরা তো রেজিস্ট্রেশন ফি দিয়েছে, অ্যাডমিশন ফি দিয়েছে, অ্যাডমিট কার্ডের সময় কিসের জন্য ফি নিচ্ছে, এটাই জানতে চেয়েছি।
আপনারা জানিয়েছিলেন বিদ্যালয় কর্তৃপক্ষকে?
এবং বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমরা জানাতে এসেছি, বিদ্যালয় কর্তৃপক্ষ কী সুরাহা দিচ্ছে দেখবো, নাহলে আমরা বড় বড় আন্দোলনে নামবো। আমরা স্কুল এসআইয়ের কাছে আমরা কমপ্লেন জানাবো এরপরে। আর এই টিআইসি টাকা ছাড়া কিছু বুঝি না, শুধু সবসময় ওর কাছে যেতে গেলে টাকা ছাড়া কোনো গল্প, প্রত্যেক পদক্ষেপে ওর টাকা নেই। এর আগে যখন আমাদের হেড স্যার ছিল তখন আমাদের স্কুলে স্টুডেন্ট সংখ্যা ছিল 1400, এখন 2000। স্কুলে জায়গা নাই স্টুডেন্টগুলোকে বসতে দিবে।
আগে কি এই ধরনের কোনো টাকা নেওয়া হয়েছে এইচএস পরীক্ষার জন্য?
না না, কোনোদিন কোনো স্কুলেই না, এই স্কুলেও নেই, প্রথম নিচ্ছে। মানিকচক হাই স্কুলের স্টুডেন্টগুলো জানলাম কোনো টাকা নেইনি, এবং মানিকচক হাই স্কুল স্যারগুলোকেও ফোন করে জানলাম কেউ টাকা নেই। মথুরাপুর স্যারকে ফোন করলাম, মথুরাপুর স্টুডেন্টদেরকে জানলাম যে আমাদের কোনো স্কুলে কোনো টাকা নেওয়া হচ্ছে না, শিক্ষা কিসের জন্য টাকা নেবে? আর যদি টাকা নেই ভালো কথা, আমাদেরকে রিসিপ্ট দেন, কী কারণে টাকাটা নেওয়া, কোনো রিসিপ্ট দিচ্ছে না। আর যখন টাকা দিয়ে জানি স্টুডেন্টকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে এবং ফোন করে হুমকি দিচ্ছে যে তোদেরকে তিনজন ভাইকে আমার হুমকি দিয়েছে, তোরা যদি এরকম করিস তোদের নামে পুলিশ কেস করে দেবো, আইসির নামে তোদের বম ফাটানোর অভিযোগ করে দিব, হ্যাঁ তোরা পরীক্ষায় বসতে পারবি না।
এইসব কে বলেছে? কে বলেছে?
টিআইসি ফোন করে বলেছে স্টুডেন্টদেরকে, সুব্রত প্রমাণিক।
টিআইসির নাম কি?
তাহলে কি এই বিদ্যালয় জুড়ে দুর্নীতি চলছে, আর্থিক তছরূপ?
শুধু আর্থিক তছরূপ বলতে এই বিদ্যালয়ে টাকা ছাড়া কোনো গল্প নাই।
আমার নাম তন্ময় লালা।
অন্যান্য স্কুল ওরা একসাথে নিয়েছে, আমরা দুইবারে ভাগ করে নিয়েছি ওদের সুবিধার জন্য। ওদের ক্ষেত্রে যেটা হয়েছে 100 টাকা আর 100 সেন্টার ফি, যেটা আমি জানতাম না বা আগে আমি এসেছি এপ্রিল মাসে যেহেতু, সেহেতু আমি জানতাম না ওদের সেন্টার ফিটা কীভাবে হয়। তারপর মিটিং হয় একটা, তাতে ডিসিশন হয়েছে এবছরে যেটা হয়েছে বিভিন্ন স্কুল বিভিন্নভাবে কালেক্ট করেছে, তাতে 450 করে কালেক্ট করেছে, আমরা সেখানে করিনি। সেটা আমরা কম করাতে আমরা সেন্টার ফিটা পরে থেকে 100 টাকা এবং 35 টাকা নিয়েছি। এইভাবে আমরা ওদের কাছ থেকে কালেক্ট করা হয়েছে, যেহেতু সেন্টারেও পরীক্ষা যাবে, এবার ওদেরকে পাঠাতে হবে সেন্টারাইজ বলে। এই জন্যই হয়তো কোনোভাবে ওরা ভুল বুঝেছে বা কিছু, এটা একটু দেখে নিন।
যেটা স্যার অভিযোগ যেটা বলছে, ওদের নাকি সে টাকা না দিলে নাকি অ্যাডমিট দেওয়া হবে না, তারপর ঘাড় ধাক্কা,
না না, এরকম আমার কাছে কোনো খবর নেই যে টাকা না দিলে অ্যাডমিট দেবে না, এরকম কোনো খবর নেই। যদি বলেছি কোনো গরিব ছাত্র থাকে তাহলে আমরা স্টুডেন্ট থেকেও আমরা চালাই।
আর কালকে নাকি কিছু স্টুডেন্ট এসেছিলো যারা টাকার জন্য নাকি অ্যাডমিট তুলতে পারছিল না, তাদের নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়।
না না না, এসব মিথ্যা অভিযোগ, এগুলো মিথ্যা অভিযোগ। এটা কোনো এই আমাদের স্কুলে যদি সেরকম, হ্যাঁ,
ফোন করেও নাকি কেসে ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ, ফোন করেও
ফোন
ফোন করে নাকি হুমকি
নাকি
করে ওরা হুমকি দেওয়া হচ্ছে।
দিয়েছে।
কেস দিয়ে দেওয়ার একটা কথা বলা হচ্ছে স্কুল কর্তৃপক্ষের তরফে।
না না না, এগুলো যেগুলো হয়েছে সম্পূর্ণভাবে মিথ্যা অভিযোগ। তবে আমি কোনো কেস ফেসে গল্প না, আমাদের লাস্টে ফেয়ারওয়েল দিন কিছু ছাত্র বোম নিয়ে এসেছিল আমাদের স্কুলের সারাউন্ডিংয়ে,
কোথায় বোম নিয়ে এসেছিল?
আচ্ছা,
আচ্ছা
স্কুল ক্যাম্পাসের মধ্যে বোম এনে বোম ফাটিয়েছে, সেটা আমি থানাতে জানিয়েওছি। হয়তো তারই রিভেঞ্জ হতে পারে, এটা জানি না, কিন্তু এটা কিন্তু একদম চকলেট বোম কিন্তু জনসমক্ষের মধ্যে ফাটিয়েছে, সেটা থানাতে রিপোর্টও হয়েছে, থানা থেকে লোকও এসছে।
কি ধরনের বোম এটা? কি ছোট বোম?
আচ্ছা
এবার কে করেছে থানা তদন্ত করছে, হ্যাঁ, এইটুকুন জায়গা আছে।
আচ্ছা, এই যে অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে বা যেটা ছাত্ররা যেটা অভিযোগ করছে, তার কি কোনো রিসিভ কপি দেওয়া হচ্ছে?
না, অতিরিক্ত নেওয়া হচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু কাউন্সিলের ব্যাপার, কাউন্সিলে একদম ডাইরেক্ট জমা হয় এবং তার রিসিভ কপি আমাদের ক্লারিক্যাল রুমে পেয়ে যাবে।
তো বলছে অন্যান্য স্কুল তো এই ফি নিচ্ছে না। আমরা
না, অন্যান্য স্কুল একবারে নিয়ে নিয়েছে, ওরা একসাথে নিয়ে নিয়েছে, যেটা আমি নতুন এসেছি বলে এটা বুঝতে পারিনি, আমি ওটা দুইবারে নিয়েছি।
তো ছাত্রদের অভিযোগ নিয়ে এক কথায় কি বলবেন আপনি?
এই হচ্ছে গল্পটা। ওরা ভালোভাবে পরীক্ষা দিক, ভালোভাবে চলুক, কিন্তু আমার যেটা মনে হয়েছে ওদের একটা ভ্রান্ত ধারণা। হয়তো আমি ছাত্রদের সাথে যারা এসছে ওদের সাথে যদি 10 মিনিট বসি তাহলে হয়তো সব ঠিক হয়ে যাবে।
কতজন ছাত্রছাত্রী রয়েছে দ্বাদশ শ্রেণীতে?
ওরা মোটামুটি 166 জন আমাদের পরীক্ষার্থী এবার পরীক্ষা দেবে। হ্যাঁ, 166।
আচ্ছা, প্রত্যেকে কি অ্যাডমিট পেয়েছে?
হ্যাঁ, সকলে অ্যাডমিট পেয়ে গেছে, সকলের হাতে অ্যাডমিট আমরা তুলে দিয়েছি।
অভিভাবকদের একটা অংশ যেটা অভিযোগ হচ্ছে, এই বিদ্যালয়ে নাকি টাকা ছাড়া কিছু কথা হয় না, সমস্ত ক্ষেত্রে টাকা দিতে হয়।
হয়তো আগে কি হয়েছে আমার স্যার জানা নেই, এখন আমি নিজে এসছি, বেশি না 8 মাস হয়েছে, আমি টাকা ছাড়াই সব কিছু কাজ করে দিচ্ছি, কোনো টাকার ব্যাপারে আমি আসি না, আর টাকা আমি ছুঁইও না এদের।
এই বছর নাকি বিগত সময়ের চাইতে প্রায় 500 বেশি স্টুডেন্ট ভর্তি হয়েছে।
না না, অত ছাত্র রাখবে কোথায় যে 500 অতিরিক্ত ছাত্র, আমাদের তো রেজিস্টার, রেজাল্ট সবই আছে এখানে।
বলছে 2 কিলোমিটার এলাকার বাইরের বহু স্টুডেন্ট রয়েছে যারা।
ওগুলো পুরো। হ্যাঁ, এবার আমাদের এখানে নিয়মই করা হয়েছে যে 2 কিলোমিটারের মধ্যেই ভর্তি হবে, বাইরে হবে না। এটাই একটা বাইরের বুমেরাং হয়ে আছে।
কিন্তু বলছে যে বাইরের স্টুডেন্টকে রীতিমতো টাকা নিয়ে ভর্তি করা হচ্ছে এখানে।
কোনো কিছু ব্যাপার নেই এখানে, কোনো অভিযোগের আমার কাছে কোনো খবর নেই এই বিষয়ে। এবং আমরা লোকালি নিয়েছি, তার রেজিস্টার মেনটেন করা আছে সম্পূর্ণ, আপনারা দেখতে পারেন সেটা। এগুলো মিথ্যা অভিযোগ হয়েছে কিছু।
আপনার নামটা বলবেন।
আমার নাম সুব্রত ব্রাহ্মণ।
ঠিক আছে।